আমরা দেখলাম পানিতে অ্যাসিড যোগ করলে পানিতে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা বেড়ে যায়, তাই তার পিএইচ এর মান কমে যায়। যে কোনো দ্রবণের ক্ষেত্রেই এই ধরনের পিএইচ এর পরিবর্তন ঘটে, বাট কিছু কিছু আলাদা দ্রবণ আছে, কিছু স্পেশাল দ্রবণ আছে যাদের ভিতরে আমি যদি অ্যাসিড বা ক্ষার অল্প পরিমাণ যোগ করি তাদের পিএইচ এর কোনো চেঞ্জ হয় না, অর্থাৎ তাদের পিএইচ অপরিবর্তিত থেকে যায়, যেটা খুবই অস্বাভাবিক ব্যাপার। সেই টাইপের যে দ্রবণ তাদেরকে আমরা বলি বাফার দ্রবণ। অর্থাৎ বাফার দ্রবণ বলতে আমরা সে সকল দ্রবণকে বুঝাই যাদের ভিতরে অল্প পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করলে আমাদের পিএইচ বা পিওএইচ এর মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা বাফার দ্রবণের ডেফিনেশন পড়ার পরে দুই প্রকার বাফার দ্রবণ নিয়ে আলোচনা করতে পারি। আমাদের এক প্রকার বাফার দ্রবণ হলো গিয়ে অম্লীয় বাফার দ্রবণ এবং আরেক প্রকার বাফার দ্রবণ হলো গিয়ে ক্ষারীয় বাফার দ্রবণ। তো দুই প্রকার বাফার দ্রবণ, তাদের মেকানিজম হুবহু প্রায় একই রকম, বাট আমাদের বাফার দ্রবণের উপাদানগুলো সম্পর্কে ভালো মতো জানা লাগবে। প্রথমে অম্লীয় বাফার দ্রবণ নিয়ে যদি আমরা চিন্তা করি, অম্লীয় বাফার দ্রবণে আমাদের একটা দুর্বল অ্যাসিড, একটা উইক অ্যাসিড থাকবে এবং ওই অ্যাসিডের একটা লবণ থাকবে। এবং ঠিক একইভাবে আমরা যদি ক্ষারীয় বাফার দ্রবণ চিন্তা করি, সেই ক্ষারীয় বাফার দ্রবণে আমাদের একটা উইক বেস বা দুর্বল ক্ষার থাকবে এবং ওই ক্ষারের একটা লবণ থাকবে। অর্থাৎ যদি আমরা চিন্তা করি যে অম্লীয় বাফার দ্রবণ তৈরি করব, আমাদের একটা অ্যাসিড এবং ওই অ্যাসিডের একটা লবণ লাগবে। আমি যদি ক্ষারীয় বাফার দ্রবণ তৈরি করি, আমাদের একটা ক্ষার এবং ওই ক্ষারের একটা লবণ লাগবে এবং আমাদের এটা এনশিওর করা লাগবে আমরা যে অ্যাসিড বা ক্ষার ব্যবহার করছি সেই অ্যাসিড বা ক্ষার অবশ্যই দুর্বল হওয়া লাগবে। উদাহরণ দেই আমরা, অম্লীয় বাফার দ্রবণ একটা দুর্বল অ্যাসিড হিসেবে আমি নিলাম ইথানোয়িক অ্যাসিড CH3COOH, এবং তার সাথে আমাদের একটা লবণ লাগবে এবং ওই লবণটা অবশ্যই আমাদের এই ইথানোয়িক অ্যাসিডের লবণ হওয়া লাগবে, অর্থাৎ CH3COONa sodium ethanoate নিলাম আমি। ঠিক একইভাবে আমরা যদি ক্ষারীয় বাফার দ্রবণ চিন্তা করি, ক্ষারীয় বাফার দ্রবণে আমাদের একটা দুর্বল ক্ষার লাগবে, আমি নিলাম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, একটা দুর্বল ক্ষার, এবং ওই দুর্বল ক্ষারের একটা লবণ আমাদের নেওয়া লাগবে। ওই দুর্বল ক্ষারের লবণ হিসেবে আমি নিলাম অ্যামোনিয়াম ক্লোরাইড বা অ্যামোনিয়াম সালফেটও আমি নিতে পারতাম, অ্যামোনিয়াম নাইট্রেটও আমি নিতে পারতাম, বাট আমার এটা এনশিওর করা লাগবে আমার ক্ষার বা অ্যাসিড রিলেটেড লবণ আমার নেওয়া লাগবে। তো এগুলি হলো কি আমাদের বাফার দ্রবণের প্রকারভেদ। দুই প্রকার বাফার দ্রবণ আমরা তৈরি করতে পারি, অম্লীয় এবং ক্ষারীয়। দুই ক্ষেত্রেই আমাদের লবণ লাগতেছে এবং তার সাথে অম্লীয় বাফার দ্রবণে আমাদের একটা দুর্বল অ্যাসিড এবং ক্ষারীয় বাফার দ্রবণে আমাদের একটা দুর্বল ক্ষার দরকার। আমরা বাফার দ্রবণের ক্রিয়াকৌশল সম্পর্কে জানবো। বাফার দ্রবণ বলতে আমরা এমন এক দ্রবণকে বুঝাচ্ছি যাতে আমরা অল্প পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করলে তার পিএইচ এর কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা দেখে আসলাম বাফার দ্রবণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ। প্রাথমিক অবস্থায় আমরা অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়াশীলতা আমরা ব্যাখ্যা করব। তো অম্লীয় বাফার দ্রবণে আমরা জানি যে আমাদের একটা দুর্বল অ্যাসিড এবং ওই অ্যাসিডের একটা লবণ থাকবে। তো আমরা এখানে একটা অম্লীয় বাফার দ্রবণ দেখানোর ট্রাই করলাম যে একটা দুর্বল অ্যাসিড ইথানোয়িক অ্যাসিড, সে আয়নিত হয়ে আছে CH3COO- এবং H+, এবং তার যে লবণটা সোডিয়াম ইথানোয়েট সেটাও আয়নিত অবস্থায় আছে। বাট ইথানোয়িক অ্যাসিড কিন্তু একটা দুর্বল অ্যাসিড। আমাদের কাছে যদি 10 মোল ইথানোয়িক অ্যাসিড থাকে, দেখা যাবে তার ভিতর খুবই কম পরিমাণ, আনুমানিক 1 মোল বা 2 মোল ইথানোয়িক অ্যাসিড এভাবে আয়নিত হচ্ছে, আর বাকি যে ইথানোয়িক অ্যাসিড রয়ে গেল তারা কিন্তু অবিয়োজিত অবস্থায় অ্যাসিড হিসেবে অবস্থান করতেছে, তারা বিয়োজিত হচ্ছে না, খুবই কম পরিমাণ ইথানোয়িক অ্যাসিড বিয়োজিত হচ্ছে। আমাদের টেস্ট করা দরকার যে আমাদের এই যে পাত্রের ভিতরে যে দ্রবণটা, এটা কি বাফার দ্রবণ হিসেবে কাজ করে কি করে না। তো বাফার দ্রবণ হওয়ার জন্য আমাদের এটা টেস্ট করা লাগবে। আমি এই দ্রবণে অল্প পরিমাণ অ্যাসিড যোগ করব, অল্প পরিমাণ ক্ষার যোগ করব এবং দেখব আমার পিএইচ এর কোনো চেঞ্জ হচ্ছে কিনা। আরেকটা ব্যাপার আমরা আগে জেনে আসছি যে পিএইচ ডিপেন্ড করে হাইড্রোজেন প্লাস এর ঘনমাত্রার উপর, OH মাইনাস এর ঘনমাত্রার উপর। আমি এখানে একটা ডাটা ব্যবস্থা রাখলাম যে আমি পাত্রের ভিতরে হাইড্রোজেন প্লাস এবং OH মাইনাস এর কাউন্ট করব। যেমন এই পাত্রের ভিতরে যদি আমি এখন তাকাই, আমি দেখব আমার হাইড্রোজেন প্লাস আছে একটা, OH মাইনাস নাই, যেটা দেখা যাচ্ছে আমরা এই ছবিতে যেটা দেখতে পাচ্ছি হাইড্রোজেন প্লাস আছে একটা, OH মাইনাস নাই, বুঝাই যাচ্ছে যেহেতু হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা OH মাইনাস এর ঘনমাত্রার চেয়ে বেশি, তার মানে আমাদের এই দ্রবণটা একটা অ্যাসিডীয় দ্রবণ, মোটামুটি বোঝা যাচ্ছে। এখন আমি এই অ্যাসিডীয় দ্রবণে প্রথমে অ্যাসিড এবং পরবর্তীতে ক্ষার যোগ করব আলাদা আলাদা ভাবে এবং প্রমাণ করে দেখাবো যে অ্যাসিড বা ক্ষার যদি আমি অল্প পরিমাণ যোগ করি আমার পিএইচ এর কোনো চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ আমার এই দ্রবণটা একটা বাফার দ্রবণ হিসেবে কাজ করতেছে। তো দেখে আসি আমরা। প্রথমে আমি বাফার দ্রবণে অ্যাসিড যোগ করব। অ্যাসিড যোগ করা মানে হলো হাইড্রোজেন প্লাস যোগ করা। আমি এই বাফার দ্রবণে অল্প পরিমাণ হাইড্রোজেন প্লাস যোগ করলাম। যখন আমি হাইড্রোজেন প্লাস যোগ করতে যাচ্ছি তখন কিন্তু আমার এখানে কাউন্ট চেঞ্জ হয়ে যাবে। হাইড্রোজেন প্লাস শুরুতে ছিল একটা, এখন আমি আরেকটা হাইড্রোজেন প্লাস এক্সট্রা যোগ করলাম, তার মানে আমার হাইড্রোজেন প্লাস এখন দুইটা, OH মাইনাস নাই।
আমার হাইড্রোজেন প্লাসের সংখ্যা চেঞ্জ হয়ে গেছে, হাইড্রোজেন প্লাস বেড়ে গেছে, পিএইচ চেঞ্জ হবে বা পিএইচ কমবে, কিন্তু হয় না। কেন হয় না? কারণ আমরা যে হাইড্রোজেন প্লাস বা অ্যাসিডটা যোগ করলাম, সেই হাইড্রোজেন প্লাস বা অ্যাসিড এই CH3COO- এর সাথে CH3COOH এ কনভার্ট হয়। অর্থাৎ এখন যদি আমি আবার পাত্রের ভিতরে তাকাই, আমি কিন্তু ওই একটা হাইড্রোজেন প্লাস ছাড়া আর কোনো হাইড্রোজেন প্লাসের অস্তিত্ব খুঁজে পাবো না, কারণ আমি যেটা এক্সট্রা যোগ করলাম সেটা কিন্তু আমার ইথানোয়িক অ্যাসিডের অবিয়োজিত অবস্থায় রয়ে গেছে। অর্থাৎ হাইড্রোজেন প্লাসের লাস্ট কাউন্ট 1, OH মাইনাসের লাস্ট কাউন্ট 0। অর্থাৎ আমাদের শুরুতে যা ছিল এখনো ঠিক সেই পরিমাণই রয়েছে। অর্থাৎ আমি যেহেতু হাইড্রোজেন প্লাস বা OH মাইনাস কারো সংখ্যায় চেঞ্জ করতে পারি নাই, তাই আমার পিএইচও চেঞ্জ হবে না। এভাবে একটা অ্যাসিড যোগ করার মাধ্যমে আমি পিএইচ অপরিবর্তিত রাখতে পারলাম, অর্থাৎ আমার বাফার দ্রবণটা ঠিক আছে। এখন আমি ক্ষার যোগ করে দেখব আমার বাফার দ্রবণটা ঠিক আছে কিনা। ক্ষার যোগ করা মানে হলো এখানে আমি OH মাইনাস যোগ করব। ক্ষার যোগ করা মানে হাইড্রোক্সিল আয়ন যোগ করা। শুরুতে হাইড্রোজেন প্লাস একটা, OH মাইনাস নাই। যখন আমি ক্ষার যোগ করলাম তখন হাইড্রোজেন প্লাস একটা, OH মাইনাসও কিন্তু একটা। যেই ক্ষারটা আমি যোগ করলাম সেই ক্ষারটা আমার দ্রবণস্থ হাইড্রোজেন প্লাসের সাথে মিলে উৎপন্ন করে পানি, এবং তখন যদি আমি পাত্রের ভিতরে তাকাই আমি দেখব আমার হাইড্রোজেন প্লাস নাই, OH মাইনাস নাই। কি হলো? আমার যে হাইড্রোজেন প্লাস একটা ছিল সেটা আমার যোগ করা হাইড্রোক্সিল আয়নের সাথে পানি আকারে বের হয়ে গেছে, হাইড্রোজেন প্লাসের সংখ্যা কমে গেছে, তার মানে পিএইচ বাড়ার কথা, কিন্তু পিএইচ বাড়ে না, অপরিবর্তিত থাকে। কেন? এই ব্যাপারে আমরা বলবো আমাদের যে ইথানোয়িক অ্যাসিড সে একটা দুর্বল অ্যাসিড। আমাদের 10 মোল ইথানোয়িক অ্যাসিডের ভিতর দেখা যায় 1 মোল বা 2 মোল এভাবে বিয়োজিত হয়েছিল, বাকিরা অপরিবর্তিত ছিল বা অবিয়োজিত ছিল। যখন আমার দ্রবণে হাইড্রোজেন প্লাসের ঘনমাত্রা কমে গেল তখন অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড আবার বিয়োজিত হয় এবং আমার ওই হাইড্রোজেন প্লাসের যেই ঘাটতি সেটা ফিল আপ করে। এই যে নতুন একটা হাইড্রোজেন প্লাসের কাউন্ট আমরা পাচ্ছি, এটা কই থেকে পেলাম? আমার কিছু অবিয়োজিত ইথানোয়িক অ্যাসিড ছিল, সেখান থেকে বিয়োজিত হওয়ার মাধ্যমে আমি নতুনভাবে হাইড্রোজেন প্লাস পাচ্ছি। অর্থাৎ শুরুতে আমার হাইড্রোজেন প্লাস এবং OH মাইনাসের যে কাউন্ট ছিল, এখনো হাইড্রোজেন প্লাস এবং OH মাইনাসের ঠিক একই কাউন্ট আছে। অর্থাৎ আমাদের হাইড্রোজেন প্লাস OH মাইনাস আমি চেঞ্জ করতে পারি নাই, pH বা pOH ও আমি চেঞ্জ করতে পারবো না। অর্থাৎ আমাদের দ্রবণটা বাফার দ্রবণ এবং বাফার দ্রবণ হিসেবে সঠিকভাবে কাজ করছে। এটাই আমাদের বাফার দ্রবণের ক্রিয়াকৌশল। ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল মোটামুটি অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশলের মতোই, বাট আমরা আলাদাভাবে একটু দেখে নেই।
ক্ষারীয় বাফার দ্রবণে আমাদের যে দুটো উপাদান লাগবে, একটা দুর্বল ক্ষার লাগবে, সেজন্য আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিলাম, এবং ওই দুর্বল ক্ষারের একটা লবণ লাগবে, আমরা নিলাম অ্যামোনিয়াম ক্লোরাইড, এবং তারা এভাবে আয়নিত বা বিয়োজিত হয়ে আছে। বাট যেহেতু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটা দুর্বল ক্ষার, সে সম্পূর্ণ বিয়োজিত হবে না, তার একটা অংশ বিয়োজিত হচ্ছে আর অনেকটুকুই বাকি রয়ে গেছে অবিয়োজিত আকারে। এবং পাত্রের ভিতরে হাইড্রোজেন প্লাস এবং OH মাইনাসের একটা কাউন্ট আমি নিয়ে রাখলাম। একদম শুরুতে আমি যদি তাকিয়ে দেখি আমার হাইড্রোজেন প্লাস নাই আর OH মাইনাস কিন্তু একটা। আমি ট্রাই করতে চাই আমি এই দ্রবণে অ্যাসিড যোগ করব এবং একটু পরে ক্ষার যোগ করব, দেখব আমাদের pH বা pOH এর ভ্যালু চেঞ্জ হচ্ছে কিনা। যদি না হয় তখন আমি বলতে পারি আমাদের যে দ্রবণটা এটা একটা বাফার দ্রবণ বা এটা একটা ক্ষারীয় বাফার দ্রবণ। প্রথমে আমাদের এই পাত্রের ভিতর আমরা কিছু অ্যাসিড যোগ করব। অ্যাসিড যোগ করা মানে হলো হাইড্রোজেন প্লাস যোগ করা। হাইড্রোজেন প্লাস যখন আমি যোগ করছি তখন আমার হাইড্রোজেন প্লাসের কাউন্ট দাঁড়াচ্ছে 1, OH মাইনাসের কাউন্ট দাঁড়াচ্ছে 1। যেই হাইড্রোজেন প্লাসটা আমি যোগ করলাম বা যেই অ্যাসিড যোগ করলাম সেটা আমার দ্রবণের OH মাইনাসের সাথে মিলে উৎপন্ন করে পানি, এবং তখন যদি আমি পাত্রের ভিতরে তাকাই এবং খুঁজি হাইড্রোজেন প্লাস OH মাইনাস কয়টা আসছে, আমি দেখবো হাইড্রোজেন প্লাস 0, OH মাইনাস 0, কারণ তারা দুজনেই পানি আকারে বের হয়ে গেছে। এখন ইনিশিয়াল যে কাউন্ট তার সাথে কিন্তু আমার ফাইনাল কাউন্ট মিলছে না। ইনিশিয়াল কাউন্টে হাইড্রোজেন প্লাস 0, এখনো হাইড্রোজেন প্লাস 0, বাট OH মাইনাসের সংখ্যা কমে গেছে। OH মাইনাস কমে যাওয়া মানে H plus বেড়ে যাওয়া মানে pH কমে যাওয়া। কিন্তু আমরা দেখব আমাদের অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটা দুর্বল ক্ষার, তার যেই অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের পার্ট আছে সেখান থেকে কিছু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হবে এবং বিয়োজিত হয়ে আমাদেরকে আবার একটা হাইড্রোক্সিল আয়ন ফেরত দিয়ে দিচ্ছে। এটা কই থেকে আসতেছে? এটা হলো গিয়ে আমাদের অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হয়ে আমাদের OH মাইনাসের ঘনমাত্রা শূন্যতা ফিল আপ করতেছে। অর্থাৎ আমাদের শুরুতে যেই H plus OH minus বা শুরুতে যেই pH ছিল এখনো pH এর ঠিক একই মান আমি পাবো, যদিও আমি মাঝে দিয়ে অ্যাসিড বা হাইড্রোজেন প্লাস যোগ করছি। ঠিক একইভাবে আমি যদি পাত্রের ভিতরে ক্ষার বা OH মাইনাস যোগ করি, এই OH মাইনাসটা আমার দ্রবণে কোনো ইম্প্যাক্ট ক্রিয়েট করে না, কারণ OH মাইনাসটা আমার অ্যামোনিয়াম আয়নের সাথে মিলে উৎপন্ন করে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। H plus বা OH মাইনাসের সংখ্যার কোনো পরিবর্তন হয় না, তাই pH এরও কোনো পরিবর্তন হয় না। আমরা দেখলাম আমাদের একটা দ্রবণ যাতে ক্ষার এবং ওই ক্ষারের একটা লবণ উপস্থিত, এই দুইজনের ভিতর আমি অ্যাসিড যোগ করলাম, pH এর কোনো চেঞ্জ হয় নাই, ক্ষার যোগ করলাম, pH এর কোনো চেঞ্জ হয় নাই, অর্থাৎ আমাদের এই দ্রবণটা একটা ক্ষারীয় বাফার দ্রবণ। এবং বাফার দ্রবণ তৈরির জন্য অম্লীয় বা ক্ষারীয় যেই ধরনের বাফার দ্রবণ আমি তৈরি করতে চাই না কেন, আমরা কখনোই তীব্র অ্যাসিড বা ক্ষার দিয়ে বাফার দ্রবণ তৈরি করতে পারবো না, কারণ তীব্র অ্যাসিড বা ক্ষার একদম শুরুতেই সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যায়। ফলে ওই যে এক জায়গায় আমাদের ঘনমাত্রা শূন্যতা ফিল আপ করার দরকার ছিল, যেটা কিনা আমার অবিয়োজিত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিয়োজিত হয়ে এই OH- একটা নতুন করে তৈরি করে, সেই ব্যাপারটা তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষারের জন্য সম্ভব না, কারণ তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার একদম শুরুতেই সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাবে, ফলে পরে অবশ্যই আমার OH- এর ঘনমাত্রা কমে যাবে এই ক্ষেত্রে। অর্থাৎ বাফার দ্রবণের জন্য আমরা যদি অ্যাসিড বা ক্ষার যেটাই ব্যবহার করি না কেন, আমাদের দুর্বল অ্যাসিড বা দুর্বল ক্ষার ব্যবহার করা দরকার। তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার দিয়ে আমরা বাফার দ্রবণ তৈরি করতে পারবো না।